নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা এমন কয়েকটা কোম্পানিকে নিয়ে আলোচনা করব যারা গত কয়েক মাসে যে MARKET কারেকশন এসছে, অর্থাৎ নিফটি এবং সেন্সেক্স মিলিয়ে প্রায় দশ শতাংশের উপর কারেকশন এসছে, তা সত্ত্বেও এই কোম্পানিগুলো কিন্তু শুক্রবার অবধি নতুন করে তাদের বাহান্ন সপ্তাহে নতুন উচ্চতা ছাড়িয়ে যাচ্ছে, অর্থাৎ ক্রমাগত উত্থান দেখে চলেছে। এর পেছনে এক্স্যাক্টলি কারণগুলো কি সেটা আমরা ডেফিনেটলি আজকের বোঝার চেষ্টা করব। এর মাঝখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি যে দেখুন, বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ তারা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের যে সেন্সেক্স রয়েছে সে সেন্সেক্স থার্টি, তার মধ্যে থেকে জেএসডব্লিউ স্টিলকে বাদ দিয়ে তারা নতুনভাবে জোম্যাটোকে ইনক্লুড করতে চলেছে। এছাড়া তারা আরও কিছু তারা রিস্ট্রাকচারিং করছে। বিএসই হান্ড্রেডের মধ্যেও তারা বেশ কিছু কোম্পানিকে বের করে দিচ্ছে এবং নতুন কিছু কোম্পানিকে ইনক্লুড করছে। প্রথম কথা বলে নেওয়া যাক কোন কোম্পানিগুলোকে তারা বের করে দিচ্ছে বিএসই হান্ড্রেড থেকে। তার মধ্যে রয়েছে Ashok Leyland, P I Industries, I D F C Bank, I R C T C, United Phosphorus Limited, A P L Apollo Tubes তারা বেরিয়ে যাচ্ছে। নতুন করে যাদের ইনক্লুড করা হচ্ছে তার মধ্যে রয়েছে Jio Financial Services, Suzlon Energy, Adani Green Energy, Adani Power, Samvardhana Motherson এবং পিবি ফিনটেক। এছাড়া আর বিএসই ফিফটি সেন্সেক্স যেটা ফিফটি রয়েছে চার, তার মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে H D F C Life, B P C L, L T I Mindtree এবং তার বদলে ঢুকছে জোম্যাটো, জিও ফিনান্সিয়াল সার্ভিসেস এবং হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড। এইবার জেনে নিই যে আজকের সেই কোম্পানিগুলো, এরকম একাধিক ভালো কোম্পানি রয়েছে যারা প্রত্যেক দিন তাদের নতুন করে বাহান্ন সপ্তাহের নতুন উচ্চতা ছুঁচ্ছে বা সেটা ভেঙে আরো উপরের দিকে এগোচ্ছে। এর মধ্যে যেহেতু সমস্ত কোম্পানিকে একসঙ্গে নিয়ে আলোচনা করা সম্ভব না, আমি তিনটে কোম্পানিকে নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটি অটো অ্যান্সিলারি কোম্পানি, একটি হোটেল কোম্পানি এবং ইনফরমেশন টেকনোলজি সেক্টরে বিলং করে। সুতরাং দেরি না করে আসুন শুরু করে দিই আজকের আমাদের আলোচনা সেই কোম্পানিগুলোকে নিয়ে। প্রথম কোম্পানি আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এমন একটা গ্রুপ অফ হোটেলসে বিলং করে যেটাকে বলা হয় the best brand in India নয়, the best brand in the world. সেটা বিলং করে তাজ গ্রুপ অফ হোটেলস, এই গ্রুপ অফ হোটেলসে বিলং করে, সেটা হচ্ছে INDIAN hotels. এই INDIAN hotels তাদের নতুন করে বাহান্ন সপ্তাহের উচ্চতা ছাড়িয়ে গিয়েছে। তাদের যে মেজর যে প্রোডাক্ট অফারিং, অর্থাৎ তাদের যে মেজর ব্র্যান্ডসগুলো, তার মধ্যে ডেফিনেটলি তাজের নাম কারো অজানা নয়। এছাড়া রয়েছে ভিভান্তা এবং সিলেকশনস, তিন নম্বর হচ্ছে জিঞ্জার। অর্থাৎ প্রিমিয়াম থেকে প্রিমিয়াম থেকে শুরু করে লাক্সারি থেকে শুরু করে সেমি লাক্সারি থেকে শুরু করে সমস্ত ধরনের ক্যাটেগরিকেই কিন্তু এরা কেটার করে থাকে। বর্তমানে মার্চ দু হাজার চব্বিশ অবধি এদের কাছে দুশো আঠারোটি অপারেশনাল হোটেলস রয়েছে এবং মোট চব্বিশ হাজার একশো ছত্রিশটা ঘর রয়েছে, যেটাকে বলা হচ্ছে ইনভেন্টারি। এর মধ্যে এরা আরও নতুন করে বিরানব্বইটি হোটেল অ্যাড করতে চলেছে, তার সঙ্গে বারো হাজার নশো তিপ্পান্নটা নতুন রুম ইনক্লুড করবে। তার মধ্যে তাজ হোটেলসই থাকছে ছাব্বিশটা এবং তার সঙ্গে অ্যাড হবে চার হাজার ছশো এগারোটি নতুন রুম। এই তথ্যটা আমি নিয়েছি স্ক্রিনার্স থেকে। এইবার চলে আসি যে INDIAN hotels, তো এটা গেল INDIAN হোটেলসের ব্যাকগ্রাউন্ড, তাদের ইতিহাস কিন্তু বা তারা বর্তমানে কি করেছে তাদের ব্যবসা। এইবার জেনে নিই তাদের প্রফিটেবিলিটি সেপ্টেম্বর দু হাজার তেইশ থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে তার এক্স্যাক্টলি কি করেছে, যার ফলে INDIAN হোটেলসের স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েশন এত দ্রুত হচ্ছে। সেপ্টেম্বর মাসে তাদের মোট রেভিনিউ এসেছিল এক হাজার চারশো তেত্রিশ কোটি টাকা। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সেটা প্রায় চারশো কোটি টাকা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে এক হাজার আটশো ছাব্বিশ কোটি টাকা। এর মধ্যে সেপ্টেম্বর দু হাজার তেইশে তাদের প্রফিট ছিল একশো উনআশি কোটি টাকা, সেটা প্রায় তিন গুণ বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচশো তিরাশি কোটি টাকা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। এবং ইপিএস সেটা বেড়েছে তিন গুণ, এক টাকা আঠারো পয়সা আর্নিংস পার SHARE ছিল, সেটা বেড়ে দাঁড়িয়েছে তিন টাকা নব্বই পয়সা প্রতি SHARE. অর্থাৎ এই যে বিপুল যে SHARE প্রাইস উত্থান, তার পেছনে ডেফিনেটলি কোম্পানির রেভিনিউ বৃদ্ধি হয়েছে এবং কোম্পানির প্রফিটেবিলিটি বৃদ্ধি হয়েছে, যার ফলে বিনিয়োগকারীরা কিন্তু নতুনভাবে উৎসাহিত হয়ে উঠেছে। উপরন্তু Bharatvarsha as a tourist destination যত দিন যাচ্ছে তত কিন্তু বিদেশি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগকারী কেন বলবো, শুধু বিদেশি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছেন, তারা অনেক বেশি আকর্ষিত হচ্ছেন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যটন কেন্দ্রে গিয়ে সেখানে বসবাস করা বা সেখানে ঘুরে বেড়ানো। তার ফলে কিন্তু তাজের মতন এরকম ফেমাস গ্রুপ অফ হোটেলস, যাদের আতিথেয়তার কোনো তুলনা নেই, তারাও কিন্তু বিদেশি যারা পর্যটক তাদের কাছে কিন্তু অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে উঠছে। এবার চলে আসি গত এক বছরে INDIAN হোটেলসের মোট প্রাইস বেড়েছে কত? গত এক বছরে INDIAN হোটেলসের শেয়ারের দাম বেড়েছে eighty nine point six eight percent, huge eight percent, অর্থাৎ হিউজ অ্যাপ্রিসিয়েশন হয়েছে। এবার চলে আসি হচ্ছে এদের SHARE হোল্ডিং নিয়ে আলোচনায়। জুন দু হাজার চব্বিশে এদের প্রমোটারদের কাছে ছিল আটত্রিশ দশমিক এক দুই শতাংশ, যেটা সেপ্টেম্বর কোয়ার্টারেও একই রয়েছে, কোনো পরিবর্তন আসেনি। এফআইআই দেখুন কি বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট তারা করে রেখেছেন এবং ইনভেস্টমেন্ট বৃদ্ধি করেছেন জুন কোয়ার্টারের তুলনায় সেপ্টেম্বর কোয়ার্টারে। জুন কোয়ার্টারে তাদের তাদের মোট SHARE হোল্ডিং ছিল সাতাশ দশমিক এক নয় শতাংশ, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে সাতাশ দশমিক চার চার শতাংশ। ডিআইআইসরাও তাদের হোল্ডিং বাড়িয়েছে, আঠারো দশমিক দুই নয় শতাংশ হোল্ডিং ছিল জুন দু হাজার চব্বিশে, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে আঠারো দশমিক ছয় সাত শতাংশ। পাবলিকের হোল্ডিং কমেছে, যেটা ডেফিনেটলি ইন্ডিকেট করছে যে উইকার হ্যান্ডস থেকে স্ট্রং হ্যান্ডসের কাছে এই ধরনের SHARE চলে যাচ্ছে। দ্বিতীয় কোম্পানি, সেই দ্বিতীয় কোম্পানিটা হচ্ছে BANCO PRODUCTS. দেখুন, এটা মাথায় রাখতে হবে যে BANCO PRODUCTS অটো অ্যান্সিলিয়ারিজে বিলং করে এবং ব্যাংকো প্রোডাক্টসের এক বছরের কথা তো অনেক পরে আসবো, কেবলমাত্র এই সেপ্টেম্বর, এই নভেম্বর মাসে, নভেম্বর মাসের মোটামুটি সাত আট তারিখ থেকে এখনো অবধি ব্যাংকো প্রোডাক্টসের লিটারালি প্রায় নব্বই শতাংশ SHARE প্রাইসে অ্যাপ্রিসিয়েশন হয়েছে। তার পেছনে ডেফিনেটলি অবশ্যই কিছু কারণ রয়েছে, কি সেই কারণ সেটা আলোচনা করার আগে ব্যাংকো প্রোডাক্টসের একটু ফান্ডামেন্টালসটা বুঝে নিই। এর MARKET ক্যাপিটাল আট হাজার পঁচাত্তর কোটি টাকা, স্টক প্রাইস টু আর্নিংস তেইশ দশমিক পাঁচ, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড খুব ভালো সাতাশ, রিটার্ন অন ইকুইটি ছাব্বিশ দশমিক নয়, ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো গত পাঁচ বছরে তিনশো চৌষট্টি কোটি টাকা, রিটার্ন অন অ্যাসেটস রিজনেবল চোদ্দ দশমিক চার, অপারেটিং প্রফিট মার্জিন রিজনেবল আঠারো দশমিক এক, এন্টারপ্রাইজ ভ্যালু আট হাজার চারশো ছেচল্লিশ কোটি টাকা, প্রাইস টু বুক ভ্যালু ছয় দশমিক তিন চার, প্রাইস আর্নিংস গ্রোথ রেশিও শূন্য দশমিক সাত চার, সেই দিক থেকে এটা under value, debt to equity মোটামুটি রিজনেবল শূন্য দশমিক তিন তিন। এদের গত এক বছরের স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েশন হচ্ছে সাতানব্বই দশমিক চার সাত শতাংশ। মোটামুটি গত নভেম্বর থেকে এই নভেম্বরের সাত তারিখ অবধি লিটারালি তার SHARE প্রাইসে কোনো চেঞ্জ আসেনি, কিন্তু এই নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে যে হিউজ স্টক অ্যাপ্রিসিয়েশন দেখেছি তার পেছনে ডেফিনেটলি তার profitability, huge increase in profitability অবশ্যই, এবং তার ইনক্রিজ ইন সেলস। সেপ্টেম্বর দু হাজার তেইশে তাদের সেলস ছিল, বিক্রি ছিল সাতশো পঁচিশ কোটি টাকা, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সেটা বেড়ে দাঁড়িয়েছে আটশো পঁচানব্বই কোটি টাকা। এইবার এদের অপারেটিং প্রফিট যেটা মার্জিন সেটাও কিন্তু বেড়েছে সিগনিফিকেন্টলি। সেপ্টেম্বর দু হাজার তেইশে এদের অপারেটিং প্রফিট মার্জিন ছিল সতেরো শতাংশ, সেটা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে তেইশ শতাংশতে। এবার এদের প্রফিট দেখি, সেপ্টেম্বর দু হাজার তেইশে এদের প্রফিট ছিল ছেষট্টি কোটি টাকা, হিউজ প্রফিটেবিলিটি ইনক্রিজ করেছে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সেটা বেড়ে দাঁড়িয়েছে একশো উনচল্লিশ কোটি টাকা। মনে রাখতে হবে ব্যাংকো প্রোডাক্টসের গত তেরোটা কোয়ার্টারে এটাই কিন্তু সর্বোচ্চ প্রফিট, একশো উনচল্লিশ কোটি টাকা। তাজ হোটেলসের ক্ষেত্রেও সেটা, অর্থাৎ INDIAN হোটেলসের ক্ষেত্রেও সেটা একই কথা সত্যি। তাদের যে সেপ্টেম্বর কোয়ার্টারে যে রেজাল্টস বেরিয়েছে সেই অনুযায়ী তাদের প্রফিট কিন্তু গত তেরোটা কোয়ার্টারের মধ্যে কিন্তু সেরা। এবার চলে আসি হচ্ছে ব্যাংকো প্রোডাক্টসের কম্পা সিএজিআর সেলস এবং প্রফিট। কম্পাউন্ডেড সেলস গ্রোথ গত দশ বছরের দশ শতাংশ রিজনেবল, গত দশ বছর এদের কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ বারো পার্সেন্ট রিজনেবল, কিন্তু এদের সেলস গ্রোথ অ্যাডমিরেবল, গত তিন বছরে বাইশ শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে এদের সেলস গ্রোথ এবং গত এদের প্রফিট গ্রোথ বৃদ্ধি পেয়েছে চৌত্রিশ শতাংশ হারে। এবার বলে নেওয়া যাক যে এই যে কোম্পানিটা রয়েছে, এরা বহু বছর ধরে এরা এদের ব্যবসা করছে ভারতবর্ষে। বর্তমানে এদের মেজর রেভিনিউজ কিন্তু আসে বিদেশ থেকে, আটষট্টি শতাংশ রেভিনিউ কিন্তু এদের আসছে বিদেশ থেকে এবং ভারতবর্ষে এদের মোট রেভিনিউ আসে বত্রিশ শতাংশ। অর্থাৎ মূলত কিন্তু এরা এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানি। এবং এদের মূল প্রোডাক্টস কি? এদের মূল প্রোডাক্টসের মধ্যে রয়েছে সেটা হচ্ছে ইঞ্জিন কুলিং মডিউলস, যেমন radiators, charged air coolers, fuel coolers, oil coolers, A C condensers, de-aeration aeration plastic tanks, metal layered gaskets, hybrid elastomeric molded gaskets প্রভৃতি। এই তথ্যগুলো কিন্তু আমি নিয়েছি স্ক্রিনার্স থেকে। COFORGE, এবার মজার ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে, দেখুন কোফর্জের কথা যদি আমরা বলি, COFORGE একটা লার্জ মিড ক্যাপ বলা যেতে পারে। এদের পঞ্চান্ন হাজার পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকা এদের MARKET ক্যাপিটাল, স্টক পি কিন্তু অত্যন্ত বেশি সত্তর দশমিক পাঁচ, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড আঠাশ দশমিক ছয়, ভীষণ ইমপ্রেসিভ, রিটার্ন অন ইকুইটি চব্বিশ দশমিক এক, ইমপ্রেসিভ। এদের প্রাইস টু আর্নিংস গ্রোথ কিন্তু অত্যন্ত চড়া, চার দশমিক আট তিন। এদের কিন্তু ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো গত পাঁচ বছরে রয়েছে দু হাজার নশো বাহাত্তর কোটি টাকা এবং এদের প্রাইস টু বুক ভ্যালু নয় দশমিক দুই নয়, ডেট টু ইকুইটির নামমাত্র শূন্য দশমিক এক আট, রিটার্ন অন অ্যাসেটস চোদ্দ দশমিক তিন শতাংশ, অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু চোদ্দ দশমিক ছয় শতাংশ, যেটাকে রিজনেবল বলা যেতে পারে। এটা একটা ইনফরমেশন টেকনোলজি কোম্পানি। ভারতবর্ষের সেরা কুড়িটা সফটওয়্যার এক্সপোর্টার্সদের মধ্যে এদের নাম গণিত হয়। এদের প্রমিনেন্ট যারা কাস্টমার, গ্লোবাল কাস্টমার্স রয়েছে তার মধ্যে রয়েছে British Airways, I N G group, A C I investments, Sita এবং এদের বিভিন্ন সাবসিডিয়ারিজ রয়েছে United States, Singapore, Australia, U K, Germany, Thailand প্রভৃতিতে। এদের প্রোডাক্টস অ্যান্ড সার্ভিসেসের মধ্যে ইউনাইটেড স্টেটসে এদের মোট রেভিনিউয়ের আটচল্লিশ আটচল্লিশ শতাংশ আসে, আফ্রিকা থেকে প্রায় চল্লিশ শতাংশ, এশিয়া প্যাসিফিক থেকে সাত শতাংশ, ভারতবর্ষের নামমাত্র মাত্র পাঁচ শতাংশ। অর্থাৎ অধিকাংশ কিন্তু এদের যে রেভিনিউজ আসে সেটা কিন্তু বিদেশ থেকে আসে। এবার চলে আসি হচ্ছে এরা গত এবার এদের একটু প্রফিটেবিলিটিটা দেখিনি। এদের প্রফিটেবিলিটির দিক থেকে সেপ্টেম্বর দু হাজার তেইশে এরা মোট প্রফিট করেছিল একশো অষ্টআশি কোটি টাকা। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এদের প্রফিট বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে দুশো চৌত্রিশ কোটি টাকা। হিউজ ইনক্রিজ ইন রেভিনিউ হয়েছে। সেপ্টেম্বর দু হাজার তেইশে দু হাজার দুশো ছিয়াত্তর কোটি টাকার প্রফিট এদের রেভিনিউ ছিল, সেটা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে তিন হাজার বাষট্টি কোটি টাকা। অর্থাৎ রেভিনিউ কিন্তু দারুণভাবে এরা বৃদ্ধি করেছে, প্রফিটেবিলিটিও এরা কিন্তু এদের ইমপ্রেসিভ ইন টার্মস অফ মানে অ্যাপ্রিসিয়েশন যেটাকে বলা চলে। এবার চলে আসি হচ্ছে এদের সিএজিআর। গত দশ বছরে এদের কম্পাউন্ডেড সেলস গ্রোথ পনেরো পার্সেন্ট, ভীষণ ইমপ্রেসিভ। গত তিন বছরে পঁচিশ শতাংশ হারে এরা সেলস গ্রোথ করেছে, যেটাও আরো বেশি ইমপ্রেসিভ। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ গত দশ বছরে চোদ্দ পার্সেন্ট ইমপ্রেসিভ, গত তিন বছরে কুড়ি শতাংশ হারে কিন্তু এরা এদের প্রফিট বৃদ্ধি করেছে। এবার চলে আসি হচ্ছে এদের প্রোমোটার হোল্ডিং এর ক্ষেত্রে খুব একটা মজা আছে। ভারতবর্ষে এর আগে বলেছি খুব কম প্রফেশনালি ম্যানেজড কোম্পানিজ রয়েছে। এর মধ্যে এর আগেও একটা উদাহরণ দিয়েছিলাম, যেমন আইটিসি একটা প্রফেশনালি ম্যানেজড কোম্পানি, ঠিক সেইভাবে এই কোম্পানিটাও একটা প্রফেশনালি ম্যানেজড কোম্পানি, এদের কোনো প্রোমোটারই নেই। এদের হোল্ডিং দেখুন মজা পাবেন, এফআইআই হোল্ডিং রয়েছে বিয়াল্লিশ দশমিক শূন্য নয় শতাংশ, ডিআইআই হোল্ডিং রয়েছে আটচল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ, পাবলিকের কাছে নামমাত্র হোল্ডিং রয়েছে নয় দশমিক এক পাঁচ শতাংশ। এফআইআই হোল্ডিং এর মধ্যে কারা কারা রয়েছে, কারা কারা এফআইআইএস যারা ইনভেস্ট করে রেখেছে, government pension fund global, Nomura India investment fund mother fund, তারপর Vanguard total international stock index fund, Goldman Sachs fund, তারপর Invesco international small mid cap company fund, government pension fund global two, J P Morgan funds, Abu Dhabi investment authority, এই টাইপের যারা এফআইআইএস রয়েছে তারা কিন্তু ইনভেস্ট করে রেখেছে। অর্থাৎ এরা কিন্তু one of the major players বিশ্বে, তারা কিন্তু এই কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে। ডিআইআইএসদের মধ্যে মেজরিটি হোল্ডিং রয়েছে মতিলাল অসওয়াল মিড ক্যাপ ফান্ড ছয় দশমিক তিন আট শতাংশ। এছাড়া life insurance corporation of India তাদের কাছে তিন দশমিক আট তিন শতাংশ ইনভেস্টমেন্ট রয়েছে। তাছাড়া আমি ঠিক বললাম কিনা দেখি না, ছয় দশমিক, আমি সরি, সেটা হচ্ছে ছয় দশমিক এক নয় শতাংশ ইনভেস্টমেন্ট রয়েছে। Axis mutual fund trust limited এদের কাছে পাঁচ দশমিক পাঁচ সাত শতাংশ ইনভেস্টমেন্ট রয়েছে। এসবিআই লার্জ এবং মিড ক্যাপ ফান্ড এদের কাছে তিন দশমিক আট তিন শতাংশ ইনভেস্টমেন্ট রয়েছে। অর্থাৎ এই কোম্পানিতে কিন্তু ভারতবর্ষের যে যারা কোয়ালিটি যারা অ্যাসেট MANAGEMENT কোম্পানিজ তারা কিন্তু ইনভেস্টমেন্ট করে রেখেছেন, এটা বলা যেতে পারে। সবার শেষে এই এটা যে বলা যায়, দেখুন এই যে কোম্পানিজগুলো যে র্যালি করেছে এর মধ্যে স্ট্রং ফান্ডামেন্টালস ডেফিনেটলি রয়েছে। এছাড়া যেগুলো রয়েছে এদের কম্পিটিটিভ এজ রয়েছে এক নম্বর, ইউনিক মোট রয়েছে, ইউনিক টেকনোলজি রয়েছে, জিওগ্রাফিক্যাল ডমিনেন্স রয়েছে, স্ট্রং ব্র্যান্ডিং রয়েছে, যেরকম তাজের ক্ষেত্রে বললাম consider the best brand hotel brand in the world, MARKET লিডারশিপ রয়েছে এবং এরা যে সেক্টরে মানে অপারেট করে সেই সেক্টরে কিন্তু এদের সিগনিফিকেন্ট MARKET SHARE রয়েছে। অর্থাৎ বাঙালি বিনিয়োগকারীদের এই যে কোম্পানি যেগুলো কোয়ালিটিসগুলো বললাম সেইগুলো কিন্তু সবসময় বিভিন্ন কোম্পানিজগুলোতে খুঁজে বের করতে হবে যে কাদের কম্পিটিটিভ এজ রয়েছে, যারা অতি দ্রুত এক্সপ্যান্ড করতে পারে, বিজনেস এক্সপ্যানশনে তাদের মন রয়েছে। অনেক সময় কোন কোন কোম্পানিজ তারা সানরাইজ সেক্টরে তারা অপারেট করছে, এটাও খুব ভালো। ইউনিক মোট বলতে ডেফিনেটলি ইউনিক টেকনোলজি, তাদের কাছে এমন কিছু টেকনোলজি রয়েছে যেটা অন্যরা তৈরি করতে পারবে না, অর্থাৎ মোটকে ব্রিজ করতে পারবে না। এরকম কোম্পানিজগুলোই কিন্তু সাফল্য লাভ করতে থাকে। এর আগেও এরকম ইউনিক টেকনোলজি, ইউনিক মোট রয়েছে ভারতবর্ষে একটা আনলিস্টেড কোম্পানি, যার মানে যা যেটা নিয়ে পরবর্তীকালে একদিন ডেফিনেটলি আলোচনা করা হবে। এটা প্রধানত কিন্তু আমেরিকাতে ভারতীয় একজন শ্রীধর বেম্বু, তিনি এই কোম্পানিটা স্টার্ট করেছিলেন আজ থেকে বহু বছর আগে। তার আনুমানিক ভ্যালুয়েশন প্রায় এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার কাছাকাছি। তিনি নিজে গ্রামে থাকেন, সাইকেলে যাতায়াত করেন, রাতে গাছের তলায় শুয়ে ঘুমান। এসেই তিনি তৈরি করেছেন জোহো। জোহো এমন সফটওয়্যার বিক্রি করে যে সফটওয়্যার কিন্তু মানে যেটার মোট কিন্তু আনব্রিচেবল, অর্থাৎ এক তার ব্র্যান্ড ভ্যালু রয়েছে, তারা একই রকম তারা সফটওয়্যার তৈরি করে দিতে সক্ষম যেটা অনেক কম দামে তারা ছোট ছোট যারা কোম্পানিজ রয়েছে তাদেরকে তারা বিক্রি করে থাকেন এবং তার ফলে তারা কিন্তু ইন টার্মস অফ কম্পিটিশন তারা ওয়ে অ্যাহেড অফ তাদের বিগার কম্পিটিটর। সেরকম জোহো, তারা সে প্রোডাক্টটার নাম ডেফিনেটলি জোহো। সেই জোহো যদি এরকম কাজ করতে পারে তার মানে এটা দাঁড়াচ্ছে তারা কোন সেক্টরে অপারেট করছে, সেই সানরাইজ সেক্টরে অপারেট করছে এবং তারা এমন জায়গায় অপারেট করছে, এমন একটা কম্পিটিটিভ সেলিং প্রাইসে অপারেট করছে, তাদের বিজনেস স্কেলেবল, ফাস্ট এক্সপ্যানশন হচ্ছে, জিওগ্রাফিক্যাল ডমিনেন্স রয়েছে, একশো ছিয়াশিটা দেশের ওপর তাদের ডমিনেন্স রয়েছে। এটা বলার কারণ যে সেই সব কোম্পানি কিন্তু চ্যাম্পিয়ন কোম্পানি হয়ে ওঠে যাদের মধ্যে কিন্তু এই কোয়ালিটিসগুলো থাকে। যে কোম্পানিজগুলোকে নিয়ে আলোচনা করলাম, খেয়াল করে দেখুন তারাও কিন্তু তাদের ইউনিক টেকনোলজির ফলে, তাদের কম্পিটিটিভ এজের ফলে, তাদের কম্পিটিটিভ প্রাইসিংয়ের ফলে তারা কিন্তু আগে এগিয়ে যেতে পারছে। যাই হোক, এখানে শেষ করছি। যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় যে বাঙালি বিনিয়োগকারীদের কাজে লাগবে প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আর এছাড়া একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম করলাম তার মধ্যে কোনো কোম্পানিতে আমার বা আমার পরিবারের ইনভেস্টমেন্ট নেই। তা এবং স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, দেখুন এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো SHARE এর বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। আমার যে আমি যে এক্সাম্পলসগুলো দিলাম কেবলমাত্র for illustration purpose as an example.
এখানে কিন্তু কোনো ধরনের বাইসেল সাজেশনের সিদ্ধান্ত যদি আমার কথা শুনে আপনারা নেন, সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এই আজকের এখানেই শেষ করছি। আজকের জন্য নমস্কার।